প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একেবারে শেষ মুহূর্তে চূড়ান্ত পর্বে বাছাই করে নিয়ে আসা সেরা কিছু এসএকিউ প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখে যেতে হবে। তোমাদের প্রত্যেকের প্রস্তুতি পর্ব এখন একেবারে শেষ পর্যায়ে, এখন শুধুমাত্র তোমাদের রিভিশনের পালা। এই রিভিশন সময় যে যে প্রশ্নগুলো তোমাদেরকে দেখতেই হবে, যে প্রশ্নগুলো তোমাদেরকে একবার হলেও চোখ বুলিয়ে যেতেই হবে, সেই রকমই কিছু প্রশ্ন তোমাদেরকে এখন আমি বলতে চলেছি। প্রশ্নগুলো তোমাদের যদি তৈরি থাকে তাহলে খুবই ভালো কথা, যদি নাও তৈরি থাকে তাহলে পারলে একবার চোখ বুলিয়ে নিও। প্রশ্নগুলো বলার আগে তোমাদেরকে কতকগুলো কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এসএকিউ প্রশ্নের জন্য তোমাদের নির্দিষ্ট যে জায়গা রয়েছে খাতার মধ্যে সেটা তোমরা জানো। এই নির্ধারিত জায়গার মধ্যে তোমরা যে উত্তরটা করতে চাইছো সেই প্রশ্নের জন্য উত্তরটা তিন থেকে চার লাইনের মধ্যে লেখার চেষ্টা করবে। দু থেকে তিন লাইন হলে খুবই ভালো হয়, খুব জোর হলে সেটা চার লাইন পর্যন্ত লিখবে। যেটুকু জায়গা ওখানে নির্ধারণ করে রাখা আছে সেই জায়গাটা কিন্তু তোমার এক নম্বরের এসএকিউ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যথেষ্ট। অর্থাৎ তোমরা দু থেকে তিন লাইনের মধ্যে উত্তরটা করার চেষ্টা করবে, খুব জোর হলে তোমরা চারটে লাইন ওখানে লিখতে পারো। আর যে কথাটা তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে এসএকিউ প্রশ্নের ক্ষেত্রে তোমাদের মোট প্রশ্ন থাক করতে হবে চোদ্দোটা, সেখানে প্রশ্নের সংখ্যা থাকবে একুশটা। একুশটা প্রশ্নের মধ্যে যে চোদ্দোটা তোমাদেরকে করতে হবে, অর্থাৎ তোমরা এক্সট্রা প্রশ্ন হিসাবে পাচ্ছ সাতটা প্রশ্ন। তাহলে এই মূল দাগের যদি তুমি উত্তর করো তাহলে তো দাগ নম্বর তোমার সিরিয়ালের ঘরে দেওয়াই রয়েছে, তার পাশে যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে তার উত্তরটা লিখছো। কিন্তু যেখানে তুমি এক্সট্রা হিসেবে মানে অপশান পাচ্ছ প্রশ্নের অথবা পাচ্ছ, সেই অথবা প্রশ্নটা যদি অ্যাটেন্ড করতে চাও তাহলে ওই দাগ নম্বরের পাশেই তুমি অথবা কথাটা লেখো, তারপরে যে ফাঁকা জায়গাটা রয়েছে উত্তর লেখার জন্য সেই জায়গায় উত্তরটা তুমি লিখে দাও পরিষ্কার করে। যেহেতু তোমাদেরকে এসএকিউ প্রশ্নের উত্তর করতে হয় চোদ্দোটা প্রশ্নের, সেখানে তোমাদের নির্ধারিত যে সময় সেই সময়ের মধ্যে যাতে শেষ করতে পারো এবং প্রত্যেকটা উত্তর যাতে খুব পরিপাটি ভঙ্গিতে লিখতে পারো, সেই জন্য আমি বলবো যে এসএকিউ প্রশ্নের জন্য তোমরা আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট সময়টাকে নির্ধারণ করবে। চেষ্টা করবে আধ ঘন্টার মধ্যেই চোদ্দোটা প্রশ্নের উত্তর করতে, খুব বেশি হলে সেখানে তুমি পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দিতে পারো। এসএকিউ প্রশ্নের উত্তরগুলো লেখার জন্য কোনো হেডিং বা কোনো পয়েন্টের প্রয়োজন হবে না, ডাইরেক্ট অ্যান্সারটা তোমরা করবে। চলো তাহলে দেখে নাও কোন কোন প্রশ্নগুলো তোমরা এসএকিউ প্রশ্নের জন্য খুব ভালো করে দেখে নেবে। প্রথম যে প্রশ্নটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে কার্স্ট গবাক্ষ বা কার্স্ট উইন্ডো বলতে কি বোঝো। এরই সঙ্গে তোমরা দেখে নেবে পর্যায়ন কি। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে ফেচ বলতে কি বোঝো। তারপর উর্মি ভঙ্গ কাকে বলে, এরপর প্লাঞ্জ রেখা কাকে বলে, এরপর অ্যাটল কাকে বলে, তারপর নিকবিন্দু কি, তারপর পুরোদেশীয় বাঁধ বলতে কি বোঝো? এরপর কাকে বলে হিসেবে তোমরা দেখে রাখবে বিপরা নদী কাকে বলে, আয়াম নদী কাকে বলে, অধ্যারক নদী কাকে বলে, পর্যায়িত ঢাল বলতে কি বোঝো। এরপর ডেভিসের ত্রয়ী বলতে কি বোঝো, এই প্রশ্নটার কিন্তু সম্ভাবনা খুব বেশি, তাই এটা একটু ভালো করে দেখে রাখবে। তার সঙ্গে দেখে রাখবে মোনাডনক কাকে বলে। এরপর যেটা দেখে রাখতে বলবো সেটা হচ্ছে ড্রামলিন অধ্যুষিত অঞ্চলে কোন বিশেষ ধরনের জলনির্গম প্রণালী দেখা যায়। দেখে রাখবে হার্ড প্যান কাকে বলে, সোলাম কি, মৃত্তিকার পিএইচ কি, মৃত্তিকার ক্যাটেনা বলতে কি বোঝো। এরপর দেখে রাখবে কৈশিক প্রক্রিয়া বলতে কি বোঝো। তারপর দেখে রাখবে ওয়াকার সার্কুলেশন বলতে কি বোঝো। এরপরে একটা প্রশ্ন খুব ভালো করে করবে, সেটা হচ্ছে অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণ কি। এরপরে যে প্রশ্নটার কথা বলবো এটাও একটু ভালো করে দেখে রাখবে, কিয়োটো প্রোটোকল বলতে কি বোঝো। তারপর দেখবে বিপর্যয় ব্যবস্থাপনার মানদণ্ড বলতে কি বোঝো। আর যেগুলো ভালো করে দেখে রাখবে সেটা হচ্ছে পণ্য সূচক কি, শ্রম গুণক কি, ব্রেক অফ বাল্ক পয়েন্ট বলতে কি বোঝো, ফ্রেট কস্ট বলতে কি বোঝো। এরপরে করবে জনসংখ্যার অভিক্ষেপ কি, অন্তর্ধৃত সীমানার সংজ্ঞা দাও। এরপরে করবে মলিসলের একটি উদাহরণ দাও, জনবিস্ফোরণ কাকে বলে, টম্বলো বলতে কি বোঝো, কোন জলবায়ু অঞ্চলে ফোর ও ক্লক রেন দেখা যায়। তার সঙ্গে দেখে রাখবে শুষ্ক বিন্দু বসতি কাকে বলে, সিবিডি বলতে কি বোঝো, দ্বৈত নগরের সংজ্ঞা দাও, সোনালী চতুর্ভুজ বলতে কি বোঝো, অনুসারী শিল্পগুচ্ছ কাকে বলে, অন্ধ উপত্যকা কাকে বলে, ডব্লিউটিওর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত, ভারতের মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত, ওপেক এর তাৎপর্য বর্ণনা করো, ভাসমান মূলী জলজ উদ্ভিদের সংজ্ঞা দাও, ঘূর্ণবাতের চক্ষু বলতে কি বোঝায়, টর কাকে বলে, সমপ্রায় ভূমির সংজ্ঞা দাও, পৌরপুঞ্জ কাকে বলে, আর্দ্র কৃষি বলতে কি বোঝো, গিজার কাকে বলে, উন্নয়নের সংজ্ঞা দাও, শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝো। ব্যাস, এই কতকগুলো প্রশ্ন তোমরা খুব ভালো করে চোখ বুলিয়ে যেও, একটু রিভিশন করে নিও। যাদের যাদের যা যা প্রশ্ন তৈরি হয়ে গেছে সেগুলো তো হয়েই গেছে, যার মনে হচ্ছে এই প্রশ্নগুলোর কোনো একটা বা দুটো হয়তো প্রশ্ন তৈরি হয়নি, তাহলে পারলে একবার চোখ বুলিয়ে নিও। তার সঙ্গে সঙ্গে বলবো তোমরা এই প্রশ্নের বাইরেও যে যে প্রিপারেশানগুলো তোমাদের আগে থেকেই ছিল সেগুলো একটু দেখে নিও, কারণ এসে কিউ প্রশ্নের কিন্তু কোনো suggestion হয় না। এর জন্য মানে এক নম্বরের প্রশ্ন যেখান থেকে খুশি যা খুশি প্রশ্ন হতে পারে, বহু প্রশ্ন রয়েছে। তবুও গুরুত্বের নিরিখে তোমাদের জন্য বেশ কিছু প্রশ্ন বেছে নিয়ে এলাম যেগুলো কিন্তু আসার সম্ভাবনা অতি প্রবল, তাই এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। তবে এসে কিউ প্রশ্নের মধ্যে কিছু হয়তো তোমরা এমসিকিউ এর মধ্যে পেয়ে যেতে পারো, আবার এমসিকিউ এর কিছু প্রশ্ন এসে কিউ এর মধ্যে পেয়ে যেতে পারো। তাই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করে নিও। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমাদের সকলের জন্য আগাম শুভকামনা থাকলো, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, সবাই মাথা ঠান্ডা করে দুশ্চিন্তা মুক্ত হয়ে সুন্দর করে পরীক্ষা দিয়ে দাও।